অনেক সময় আমাদের গলায় মাছের কাঁটা বাঁধে, অনেক বিপদে আমরা পড়ে যাই, কঠিন বিপদে আমরা পড়ে যাই। যখন মাছের কাঁটা যখন গলায় যখন বেঁধে যায়, তখন আমরা অনেক কষ্টের মধ্যে থাকি, অনেক পেরেশানির মধ্যে থাকি, এখন আমি কি করব। কিন্তু আল্লাহ বলেন, বান্দা তোমার কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ তো তোমাদের জন্য রয়েছি। বান্দা তোমার যত সমস্যা হোক না কেন, তুমি যতই বিপদে পড়ো না কেন, যেই বিপদেই তুমি পড়ো না কেন, আমি আল্লাহর শরণাপন্ন তুমি হয়ে যাও। আমার কোরআন তো রয়েছে, আমি আল্লাহর তো কোরআন রয়েছে, এই কোরআনের মধ্যে সব সমাধান রয়েছে। বান্দা দুনিয়ার বুকে চলাফেরা করার ক্ষেত্রে যা কিছু রয়েছে সব কিছু কোরআনের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সব কিছু দিয়েছেন। যদি মাছের কাঁটা যদি গলায় বেঁধে যায়, কোরআনের একটি আয়াত আপনি বারবার পাঠ করেন, সেই আয়াতটি হলো ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। সূরা ওয়াকিয়ার মধ্যে এই আয়াতটি রয়েছে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই আয়াতটি আপনি বেশি বেশি পাঠ করেন, আপনার গলায় হাত দিয়ে বেশি বেশি আপনি পাঠ করেন, দেখবেন আপনার গলার কাঁটা অটোমেটিক গলা থেকে বিদায় নিবে। কারণ আল্লাহ তাআলার কোরআন হলো সত্য, রসুলের হাদিসও হলো সত্য। আল্লাহর নবী বলেন, যদি তোমার গলায় যদি মাছের কাঁটা বাঁধে, তাহলে তুমি গলায় হাত দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করো। যেই বান্দা বিসমিল্লাহর জিকির বেশি বেশি করবে গলায় হাত দিয়ে, তার গলার কাঁটা আল্লাহ তাআলা দূর করে দিবেন, অটোমেটিক আল্লাহ তাআলা দূর করে দিবেন। কারণ বান্দা, কোরআন এবং হাদিস হলো সত্য। মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু কোরআন এবং হাদিসের কথা মিথ্যা হবে না। কোরআনের মধ্যে অনেক আমল রয়েছে, অনেক আমল রয়েছে যা আমরা অনেকেই জানি না। যদি বান্দা তুমি যে কোনো অসুস্থতার মধ্যে যদি তুমি পড়ে যাও, সূরায়ে ফাতিহা তুমি 11 বার পাঠ করো। সূরা ফাতিহা তুমি 11 বার পাঠ করে পানিতে দম করে ওই পানি তুমি পান করো, তোমার শরীরে যত বড় রোগ হোক না কেন আল্লাহ দূর করে দিবেন। সূরা ফাতিহার এতটাই ফজিলত, এতটাই পাওয়ার।
এরে বান্দা, তোমার রিজিকের সমস্যা, সংসারে অনেক অভাব রয়েছে, চাকরির মধ্যে কোনো বরকত নাই, অনেক বিপদের মধ্যে রয়েছো। আল্লাহ বলে, বান্দা টেনশন করিও না, আমি আল্লাহ তো তোমার জন্য রিজিক বৃদ্ধির জন্য একটা সূরায় আমি আল্লাহ কোরআনে দিয়েছি। সেই সূরাটা হলো সূরা ওয়াকিআ। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। সূরা রহমানের পরে সূরা ওয়াকিআ। এই সূরা ওয়াকিআ যদি কোনো বান্দা সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে যদি একবার করে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ তোমার সংসারের মধ্যে গায়েবী রিজিক আমি আল্লাহ দিব, আমি আল্লাহ গায়েবী রিজিক তোমার সংসারের মধ্যে দিব, তোমার টেনশনের কোনো দরকার নাই, আমি আল্লাহ তো রয়েছি। ও বান্দা, আমি আল্লাহ থাকতে তোমার কোনো টেনশন নাই। ও বান্দা, তুমি পেরেশানির মধ্যে রয়েছো, অনেক পেরেশানির মধ্যে রয়েছো, বান্দা তুমি টেনশন করিও না, পেরেশানি দূর করার জন্য আমি আল্লাহ সূরা দিয়েছি। বান্দা তুমি বেশি বেশি সূরায়ে ইখলাস তুমি পাঠ করো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ বলে দিলাম, ও বান্দা, তোমার যাবতীয় পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব। এরে বান্দা, বেশি বেশি তুমি সূরা রহমান পাঠ করো। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। এই সূরা রহমান পাঠ করলেও তোমার টেনশন দূর হয়ে যাবে। সকল প্রকার তোমার মাথার মধ্যে যে টেনশন রয়েছে টেনশন দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারে বরকত দিয়া দিবেন। তুমি ভয় পেয়েছো, তোমার অন্তরে অনেক ভয়, আয়াতুল কুরসি তুমি পাঠ করো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই সূরায় এরে আল্লাহর বান্দা, এই আয়াতুল কুরসি তুমি পাঠ করে তুমি তোমার শরীরে দম করো, তোমার শরীরটা আল্লাহ তাআলা নিজে হাতে হেফাজত করবেন। তুমি ঘরের মধ্যে শুয়ে আছো, ভয় তুমি পাইতেছো, ঘরের চার দেওয়ালে তুমি এই আয়াতুল কুরসি পড়ে দম করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে কোনোদিন শয়তান ঢুকবে না, আল্লাহ নিজে হাতে হেফাজত করবেন তোমাকে। এই কোরআনের আমলগুলি করতে হবে। সকালে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করতে হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই সূরা ইয়াসিন যদি তুমি পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সারাটা দিন তোমাকে হেফাজতে রাখবেন। এই আমলগুলি যদি করা হয়, সূরা ইখলাসের আমল, সূরা ইয়াসিনের আমল, সূরা ওয়াকিয়ার আমল, সূরা রহমানের আমল, এই আমলগুলি যদি আপনি নিয়মিত করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা নিজ হাতে দূর করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা পেরেশানি হইও না, টেনশন করিও না, আমি আল্লাহ যেহেতু তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহই তোমাদের রিজিক দিব, আমি আল্লাহই তোমাদের সম্মান দান করব। তবে ভরসা করতে হবে শুধু আমি আল্লাহর উপর, তাহলেই আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে তোমার যাবতীয় বিপদ আমি আল্লাহ দূর করে দিব। আমি আল্লাহর কাছে তুমি চাও বান্দা দুইটা হাত উঠায়া, আমি আল্লাহর কাছে যখন কোনো বান্দা একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দার ডাকে অবশ্যই সাড়া দেই এবং ওই বান্দার যাবতীয় সমস্যা আমি আল্লাহ দূর করে দেই। বান্দা তুমি শেষ রাত্রে উঠে আল্লাহ বলে একবার ডাক দাও, তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার যাবতীয় সমস্যার কথা, বিপদের কথা আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার যাবতীয় বিপদ আমি আল্লাহ নিজ কুদরতি হাতে আমি তোমাকে হেফাজত করব। আজকে আমরা মুসলমান আল্লাহর উপর ভরসা করি না। আজকে যদি আমরা আল্লাহর উপর ভরসা করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের যাবতীয় বিপদ দূর করে দিতেন। এজন্য ভাই, যদি আপনার গলায় যদি মাছের কাঁটা যদি বেঁধে যায়, আপনার জুতা যদি ছিঁড়ে যায়, আপনার জুতা যদি ছিঁড়ে যায়, তারপরেও আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার টেনশন আপনার দূর করে দিবে। যদি আপনার গলায় মাছের কাঁটা বাঁধে, তাহলে আপনি এই আয়াতটি বেশি বেশি পড়বেন, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গলা থেকে মাছের কাঁটাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সরায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।